শুক্রবার বাসের রেষারেষির জেরে শহর Kolkata য় প্রাণ হারালেন এক মহিলা। বড়বাজার এলাকায় বাসের রেষারেষির পরেই কিন্তু দেখা যায় মিনিবাস উঠে পড়ে গার্ডরেল ভেঙে ফুটপাতে এবং সেখানে দাঁড়িয়ে থাকা এক মহিলা, পঞ্চাশ ঊর্ধ্ব বয়স তার, তিনি আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয় মেডিকেল কলেজ হাসপাতালে। তিনি কাজের সূত্রে Kolkata য় এসেছিলেন, সঙ্গে ছিলেন তার মেয়ে এবং ঘটনাস্থল থেকে যখন পুলিশ তাদেরকে নিয়ে আসেন Kolkata মেডিকেল কলেজ হাসপাতালে, আসার পথেই কিন্তু তার মৃত্যু হয়, এমনটাই কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে। শুধু এই মহিলা নয়, সঙ্গে একজন যে যারা আহত হয়েছিলেন সেই আহতের তালিকায় এক শিশুও কিন্তু ছিল। তবে এই এই যে দুর্ঘটনা, এই যে মৃত্যু, এই মৃত্যু কিন্তু এর আগেও হয়েছে, অর্থাৎ বাসের রেষারেষির জেরে মৃত্যু কিন্তু শহর Kolkata এর আগেও দেখেছে। প্রশাসনিক স্তরে একাধিকবার বৈঠক হয়েছে, মুখ্যমন্ত্রী কড়া ভাষায় নিন্দা করেছেন এবং এই রেষারেষি যাতে বন্ধ হয় সেদিকে নজর দিতে বলা হয়েছে পরিবহন দফতরকে। সেই অনুযায়ী কিন্তু পরিবহন দফতরের তরফ থেকে একাধিক কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। তবে বাস্তবে কি এই রেষারেষি কমানো গেছে, সেটা কিন্তু এখন বড় প্রশ্নের মুখে। ভিডিও জার্নালিস্ট তাপস ঘোষের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, নিউজ টাইম Bangla, Kolkata.